ভাবি তুমি কি করতেছো?
ঘর ঝাড়ু দিতেছি তানহা,
ও ঝাড়ু দিতেছে, এখনো ঝাড়ু দাও না, দেওয়া হয় নাই তোমার।
কাজ করলাম অনেকগুলা।
আচ্ছা শোনো একটা কথা কই, আমার দুইটা শাড়ি পরে রয়েছে বুঝছো ভাবি, একটু কাইসা দিও।
তানহা, এইটা তুই কি কইতাছস? তোর শাড়ি আমি কাইসা দিমু কেন? তুই এই বাড়ির বউ, আমি এই বাড়ির বউ, আমার কাজগুলো আমি করতেছি, তোরগুলো তুই কর।
শোনো ভাবি, তুমি এই বাড়ির বউ, আমিও এই বাড়ির বউ না, পার্থক্য আছে তোমার আর আমার মধ্যে। আমার বাপের বাড়ি কত বড় লোক তুমি দেখছো, পাঁচতলা বিল্ডিং আছে। তোমার বাপের বাড়ি কি আছে? টিনের ঘর নাই, ছনের ঘর। তো আমার অধিকারটা একটু বেশি থাকবো এই বাড়ির মধ্যে। এই যে বিল্ডিংটা করছে আমার বাড়ির বাপের বাড়ির টাকা দিয়া, তো তুমি একটু কাজটা বেশি করে করবা।
দেখ তানহা, এই বাড়ির সংসারে সবার কাজ আমি করি, তুই আমার ছোট, তুই আমার এইভাবে কাজের কথা কইতে পারিস না, এটা অনেক বেয়াদবি হয়।
তোমার জ্ঞান নিয়ে আমার আহে যায় না, বুঝো নাই কে?
আমি কাউরে জ্ঞান দেই না, যেটা সত্যি ঠিক সেইটাই কই। আমার অনেক কাজ আছে, আমি আমার নিজেরটাই সারতে পারি না, তোর কাপড় চোপড় আবার কি কাইসা দিমু?
ওরে আমার সত্যি বাড়ি জ্যোতিষী গো, আমার অনেক কাম আছে, তুমি আগে আমার কাপড়টা কাইসা দিবা।
দেখ, আমি এখনো কইতাছি, পরেও কমু, আমি তোর কোনো কাজ কাম করে দিতে পারবো না, অনেক কাজ কাম করে দিছি। আর তখন যে তুই আমার উদাহরণ দিলি না যে তোর বাপের বাড়ি পাঁচতলা বিল্ডিং আছে, আমার বাপের বাড়ি সুনের ঘর। আমি গরিবের মেয়ে, গরিবের মেয়ে হয়ে থাকতে চাই, আমি অত বড় লোকের মেয়ে হইতে চাই না। আমার কাজ আমার করতে দে, তুই তোর কাজ কর যা।
দেখছো তুমি তো ভাবি ভালো তর্ক করতেছো মুখে মুখে।
কি আমি তোর সাথে তর্ক করতেছি? কিসের তর্ক? তুই আমার ছোট, ছোটর মতো থাক, সবসময় ছোটর মতো কথা কবি। আমি তোর বড়, তুই আমার সাথে সেভাবে কথা কবি। আমি তোর কাছ থেকে কোনো জ্ঞানও নিব না, কোনো কথাও শুনবো না।
ভাবি কেন শুনবা না, আমি যা করবো তোমার তাই শুনতে হইব।
হ, আমারই তো শুনতে হবো, আমি তো এই বাড়িতে চাকরানি হয়ে আইছি, আর তুই আইছস রাজরানী হইয়া, আমার শুনতে হবো না?
কি হয়েছে বৌমা?
দেখছেন মা কেমনে তর্ক করতেছে?
কি ব্যাপার নিয়া?
আমি ছোট দেখে আমার কতগুলো কথা শোনাইলো, ওই বড় দেখে ওর অধিকার বেশি।
বৌমা, আমার বড় ছেলে কোনো ইনকাম করে না, কিন্তু ছোট ছেলে সব ইনকাম করে। ওর টাকা পয়সা দিয়ে বাড়ি ঘর হইছে। কারণ শোনো বৌমা, তোমার জামাই কোনো কাম কাজ করে না, আর ছোট বৌমা যা কয় সব শুনবা, কারণ ছোট ছেলে অনেক ইনকাম করে।
আম্মা, আপনি এমন ভাবে বলতাছেন যেন আপনার বড় ছেলে কোনো কামাই রোজগার করে না। আপনারা চাইলেই আমার আর আপনার ছেলেরে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দিতে পারেন। আমি এই সংসারে কোন কাজটা না করি? আমি কি ওর বড় হয়ে নিয়ে আমি ওর কাপড় চোপড় ধুয়ে দিমু?
কাপড় চোপড় দিবে না তো কি করবা, বসে বসে খাইবা? তোমার জামাই যেমন ইনকাম করে এমনই কাম করবা, বেশি বেশি ইনকাম করবা, কাম করবা না। আমার জামাই তো বেশি বেশি ইনকাম করে, এর লেগে আমার কাম করে খাইতে হয় না। কাপড় চাপড় গুলো ধুয়ে রাখো।
শোনো বৌমা, এই যে ঘর ঝাড়ু দিতেছো, ঘর ঝাড়ু দাও, এই যে বেসিনে অনেক থালা বাসন রয়েছে, এগুলো নিয়ে ধুয়ে ফেলাইও।
হ, আমারই তো সব করতে হবো। আমার কপালটা না এরকমই সুন্দর কপাল, অনেক সুন্দর কপাল নিয়ে শ্বশুর বাড়ি আইছিলাম, কিছুই করার নেই। আমার না তো আর কেউ শুনবো না।
মাইন ভাই ভালো সবাই?
হ্যাঁ ভাই ভালো। কই যেতে চাও?
এই তো সামনেই যাইতাছি।
ও ভাই কিছু কবা?
আমার তো অনেক কিছু আছিল,
কও।
ওই যে তোমার বড় ভাই আশিক ভাই, হ্যাঁ রে একটা কাজ কাম দাও না, হ্যাঁ সারা দিন ঘুরা ফিরা দিন কাটায়।
হ্যাঁ বাইরে তো আমি কই, বাইরে কই দোকানে বসো, দোকানেও বসে না। হ্যাঁ বলে ঘুরতে ভালো লাগে, কি কমু? তো বড় ভাই আমি তোর কিছু কোহারি নাই।
তাছাড়া দেখো বড় ভাই একটা কাজে লাগাই দাও, খালি ঘুরা ফিরা খালি সমস্যা করে।
আর শান্ত ভাই জানো, বড় ভাই কাজ কয়েক জায়গায় ঠিক করলাম, ওই দুদিন করে আয়া পরে কো আমি কি করুম? আর আমার এইভাবে কি একা সংসার চালানো সম্ভব কও তুমি ভাই?
সেই জন্যই তো কইলাম যে একটা কাজে লাগাই দাও, তাহলে তোমার একটু আরাম হবো, দুই ভাই কাজ করলে সংসারটা ভালোভাবে চলবো।
আর কই না ভাই, ও যদি তাই যদি শুনতো তাহলে কি আমার এত পরিশ্রম হইতো কও তুমি? আর এক কাজ করো তুমি ভাই দোকান আয়ো, দোকানের কথা বললাম নি।
আচ্ছা যাবনি এক সময় বাইরে বুঝাই কয়ো।
আচ্ছা ভাই।
আচ্ছা যাও।
তানহা, তানহা কই?
হ্যাঁ হ্যাঁ বলো।
পাকশা কইছে
পাক শাক হইব কেমনে? বড় ভাবিরে কইছি রান্না বান্না চড়ানোর লেগে, বুঝছো? ওমা রান্না বান্না না করে সে আমার লগে হারাতে নিয়ে ঝগড়া করে।
কে? কি নিয়ে এত ঝগড়া করে তোমার লগে?
আর কো না, সামান্য খালি কইছি আমি যে ভাবি এই আমার দুইটা কাপড় আছে, তুমি যখন গোসল করতে যাইবা তখন একটু কাইসা দিও, এর লেগে আমার লগে সেই ঝগড়া।
ও ঝগড়া তো করবোই, বোঝারা চোরের ভাইয়ের বড় গলা, তার জামাইটা আছে কোনো কাজ কাম করে না। আমার বড় ভাই, আমি তো তার কিছু কইতে পারি না। যত সব খালি ঝামেলা খালি আমারই গানের মধ্যে।
ভাবির ভাবসাব দেখলে মনে হয় বাপের বাড়ির মনে সে বড় লোক, এরকম করে কথাবার্তা কয় আমার লগে। আচ্ছা এগুলো বাদ দাও, ন ঘরে যাই, এই পাক শাক হইলে পরে আবার খাইও নে। ন
হ্যাঁ এই তোমার এই পাখের বর্ষায় আমি বয়ে থাকি, আর দুপুরবেলা কেউ বিস্কুট খায়? হ্যাঁ বিস্কুট খাবার কাম বাড়িতে আইছি।
তুমি আমার বাবুকে বড় ভাবির কিছু কইতে পারো না?
বড় ভাই আমি কি কমু? তুমি কবা, তুমি বাড়িতে থাকো, আমি কি বাড়িতে থাকি?
আমার বাপের বাড়ি যে বড় লোক, আমি তো কিছুই করি না, আর ওনার বাপের বাড়ি যদি বড় লোক হইতো পা মাটিতে তো পাই পড়তো না।
শোনো, তোমরা তো মানুষের লোক কথা কও না, আমার তো দোকানে দুনিয়ার মানুষের লাগে বেসাল ভালো লাগে। এই আমার যদি খাওয়া লাগে তাহলে আমি হোটেলে যাই খাই, তোকে বাড়ির ভাত খাওয়া লাগবে না আমার।
এত কথা কোন আছে, ন চলো।
মা অথৈ, অথৈ, মা অথৈ,
কে
আমি।
এখানে কি চাই?
এটা কি কইলাম মা? আমার মেয়ের আমি দেখতাম না।
দেখতে হবেন কে? আপনি মাইয়ের খবর দিতেন, আপনার মাইয়াই যাইতো আপনার দেখার লেগিয়া।
না মা, মনে করছিলাম খেতে কিছু সবজি হয়েছে, দিয়া ওয়াহি গা মেয়েটারে দেখে ওয়াহি।
দেখি কি সবজি আনছেন। এগুলো সবজি, এগুলো সবজি, হ্যাঁ এগুলো সবজি, এগুলো আমার জামাই কত টাকা দিয়ে কিনে আনতে পারে। এগুলা ধরেন আপনি সবজি দিয়ে আপনি যান, এগুলো সবজি।
এটা তুমি কি করলা? আমার ক্ষেতের ফসল কত কত শখ করে আমি মেয়েটার লিগে নিয়ে আইছিলাম, তুমি তুমি সব ফালাই দিলা।
আমগো বাড়িতে এসব সবজি কেউ খায় না।
বাবা, বাবা তুমি কখন আইছো? আর সবজির এই অবস্থা কেন? ফালায় না, কি হয়েছে? হ্যাঁ বাবা,
সবজি বৌমা ফালাই দিছে।
কি কি রে তানহা, তুই সবজিগুলো এইভাবে ফালাইছিস কেন? তুই জানোস না এগুলো দানা জিনিস, এগুলো আমরা খাই।
হয়েছে ভাবি, তুমি আর জ্ঞান দিও না, তোমার জ্ঞান শুনতে শুনতে আমি পাগল হয়ে যাব।
এক কথা বাবা কিসের জন্য বলস, জ্ঞান কিসের জন্য? এইগুলো আমার বাবা কত আশা করে নিয়ে আইছে, এগুলো আমগো ক্ষেতের, আর তুই কিনা ফালাই দিছস।
তোমাকে খেতেরটা তোমাকে বাড়িতে নিয়ে খাইবা, আমার বাড়িতে ঢুকবো না।
বাড়ি মনে হয় তোর একার, তাই না? কইতে কইতে তুই অনেক কইয়া ফালাস, কিছু কই না দেখা।
তুই কি কবি? হ্যাঁ কি কবি? আমার জামাইটা খাস আবার আমার লগে বড় বড় কথা কস।
তা না, চুপ করে এবার, থাম, অনেক শুনছি। আমি তোর বড়, তুই আমার তুই তুই করতেছস। কিসের এত জামাই কামাই কামাই করস? হ্যাঁ, আমার জামাই কামাই করে না দেখা তোর কাছ থেকে আমার দিনের পর দিন এত কথা শুনতে হবো না। আমি আর একটা কথা শুনবো না। আমার বাবা এত কষ্ট করে সবজিগুলো নিয়ে আইছে, তুই কিনা আমার বাবার অপমান করছস? ওই তোর ঘরে বাবা নাই? একটা মুরব্বী মানুষের সাথে কিভাবে কথা কইতে হয় তুই জানোস না, তাই না? তোর বাবা মা তোর শিখায় নাই, এর জন্য তুই এভাবে বলতে পারস।
আমার বাবা শিখায় নাই, তোমার বাবা শিখাইছে, তোমার বাড়িতে যাই শিখাও গা। যত সব জামাই।
বাবা, কেন তুমি তোমার মেয়ের শ্বশুর বাড়িতে এইসব নিয়ে আইলা? আনতে পারতা না মাছ মাংস এগুলো আনতা, তাহলে তুমি দাম ঠিকই পাইতা। তারা এইসব খায় না, তারা ধনী মানুষ তো, তারা মাছ মাংস খায় তিন বেলায়।
কি দেখলাম, এটা তো আমার নিজের চোখেরও বিশ্বাস করতে পারতাছি না। এরম হইল কে? আশিক না খুব ভালো কাম করতো, কামাই রোজগার করতো। তোর যখন বিয়ে হইলো আশিকেরই তো কামাই রোজগার আছিল, তখন তোর ছোট ভাই কামাই করতো না। তাইলে মা আজকে এরকম কে?
বাবা, সবই আমার কপাল, এই জন্য এরকম হইছে।
হ, তোর কপাল ঠিকই কইছস, তোর কপালে না হইলে তোর এরকম দুঃখ দরদা সইব কে? আর আমি তোর শ্বশুর বাড়িতে এই শাক সবজি নিয়ে আমুকে, বড় বড় রুই মাছ, বড় বড় মাংস টুকরা, এগুলোই তো আমার আনার উচিত আছিল। আমি পারি নাই মা, আমি তো তোর গরিব বাপ, আমার তো অত টাকা পয়সা কামাই রোজগার নাই, আমি কিভাবে আনবো মা ক?
বাবা, তুমি আমারে কেন এত বড় ঘরে বিয়া দিলা কেন?
মারে, সব বাবার মনের আশা তার মেয়া ভালো করে বিয়ে হোক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, কিন্তু তোর যে সুখ আমি দেখলাম, আমার মতো বোঝানি কোনো বাবাই না করে।
বাবা, আপনি কখন আইছেন?
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
এই অথৈ কি হয়েছে? তোমরা এখন কান্দাকাটি করতেছো কেন?
কি আর হবো, বাবা খেতে সবজি টবজি নিয়ে আইছে আর তানহা এগুলা ঢেলিয়া ছড়িয়ে ফেলাইয়া দিল, বাবার অপমান করলো।
কি এত বড় সাহস! চলো চলো তোমরা ঘরে চলো। আসেন বাবা, আসেন আমার সাথে আসেন বাবা, আসেন আমার সাথে, আসেন আসেন আমার সাথে। এই তানহা, তানহা এদিকে আসো।
হ্যাঁ ভাইয়া,
তোমার এত বড় সাহস, আমার শ্বশুর আসছে শাকসবজি নিয়ে আসছে গ্রামের থেকে, তুমি তুমি এই শাকসবজিগুলো সব ফালাই দিছো, এগুলো কথা সত্য? কথা বলো না কেন? কেন করছো এগুলা?
ভাবিরে জিজ্ঞেস করেন আমি কি কমু, ভাবি সব জানে।
কি জানে অথৈ?
আমি কি জানি? কি রে, এখন সত্যি কথা ক।
কি সত্য কথা কমু? যে শাক সবজি আনছে এগুলো তো আমার ঘরে কেউ খায় না, তার জন্য আমি ফালাই দিচ্ছি।
তাই বলে তুমি শাক সবজি ফালাই দিবে?
এটা তুমি কাজটা ঠিক করো নাই।
থাক হইছে, তুমি আর রাগারাগি করো না।
কি গো কি গো, আমরা আগে রাই করুম না।
ভাই কি হয়েছে ভাই, চিল্লা পাল্লা করতেছো কে?
এরা
আর বিয়ে সাহেব কোন সময় আইছেন?
এই তো একটু আগে।
তে এরকম চিল্লাচিল্লি করতেছে কি কি নিয়া?
মা, আমি তোমার সাথে কিছু কথা কমু।
ক
আসলেও এ বাড়িতে আমাকে এখন থাকাই কষ্ট হয়ে গেছে গা। মা, আমরা তো আসলেও কারো মনে কষ্ট দিতে চাই না, তাই কইছিলাম কি মা, আমরা বাড়ি থেকে চলে যাই।
কেন কি হইছে?
কি আর হবো, আমার শ্বশুর আসছে ক্ষেতের কিছু শাকসবজি নিয়ে, আর তোমার ছোট বৌমা সেই শাকসবজিগুলা ফালাই দিছে, আমার শ্বশুরটারে অপমান করছে।
তার মানে বাইরে সবজি পড়া দেখলাম, ওটা তাও নিয়ে এসে। এই তুমি কাজ করতে গেলে কেন?
বৌমা, তোমার আদর দিয়া মাথায় তুলে ফেলছি, এজন্য তুমি অনেক বাড়াবাড়ি করতেছো।
আম্মা বাড়াবাড়ি কি দেখছেন আর কি বাড়াবাড়ি করলাম?
এই চুপ করো তুমি, মুখের উপর তর্ক করো আবার।
সবজি খায় না দেখে তুমি ফালাই দিছি।
কে বলছে খায় না? আমরা খাই না? তুমি না খাইছো নাই আমরা খাই না?
শুধু তাই না আম্মা, আমার বাবারে তানহা অপমানও করছে শুধুমাত্র সবজি আনছে দেখা। আমরা গরিব বইলা দিনের পর দিন তানহা আমারে কথা শুনে গেছে, অপমান করছে। আমারে কইছে কইছে আমি মাইনা নিছি, কিন্তু আমার বাবারে অপমান করছে, এটা আমি কেমনে মাইনা নি আম্মা? থাক, এত কথা শুনে এই বাড়িতে থাকতে পারবো না, অনেক সহ্য করছি। তার চেয়ে ভালো কি আমরা এই বাড়ি থেকে চলে যাই আম্মা, আপনারা তানহারে নিয়ে ভালো থাকেন।
না বৌমা, এটা কেমন কথা কও? আর ছোট বৌমা, তোমার আদর দিছি দেখে তুমি এরকমই করবা? তোমার সাথে তাল মিলাইয়া বড় বউর আমি অনেক গালাগালি করছি, তাই বলে তুমি এত মাথায় উঠবা সেটা আমি কখনো কল্পনা করি নাই। আর আশিক যখন ইনকাম করছে তত ভালোই ইনকাম করছে, তখন তো কই বড় বৌমা তো আমার খারাপ ব্যবহার করে নাই, তো তুমি এরকম খারাপ ব্যবহার করো কে লিগা?
কথায় আছে না আম্মা, হাতি কাদায় পড়লে চামচি গায়ে লাথি মারে, আমাদের সেই অবস্থাই হইছে।
মাও তুই এরকম ভাবে কথা কইস না মা, ও না তোর ছোট ছোট বোনের মতো দেখিস, ওরম করতে হয় না। তোর তো আমি ওরকম শিক্ষা দিইনি রে মা। আর বোমা তোমারেও কই মা গো, তোমার স্বামী কামাই করতেছে, তোমরা ভালোভাবে চলো, আমি দোয়া করি তোমরা ভালোভাবে চলো। আমার মনে কোনো হিংসা নাই, আমি তাতে বেজার না। তবে মারে, সবার দিন সবসময় এক যায় না, এটা একটু মনে রেখো।
দেখছো যে তাহলে তুমি অপমান করলা, সবজি ঢেলে ফেলাই দিছো, আর সেই তাহলে কত ভালোবাসা আমাদের।
থাক বাবাজি, বৌমার কথা কও না, বৌমা ভুল করে ফেলাইছে, তোমরা ওরে ক্ষমা করে দাও। বিয়ান সাহেব, আপনার দুইটা কথা কই, আমার মা মরা মেয়ে, আপনি একটু দেখে রেখেন, মায়ের আদর আপনি দিয়েন, কারণ মেয়েটা আমার মায়ের আদর পায় নাই, খুব দুঃখী, ওর একটু দেখেন। আসলে বিহাই আমরা গরিব মানুষ তো, কৃষিকাজ করে খাই, শাকসবজি ফলাইয়া খাই, এতে আপনারা কিছু মনে করেন না। আমার মেয়েটা জানি আপনাদের কাছে ভালো থাকে, এই অনুরোধটাই করি আপনাদের কাছে, এই অনুরোধটাই করি।
আর ভাবি, তোমার উপরে আমি অনেক অত্যাচার করছি, মানে ছোট হয়েও তোমার অনেক কিছু বলছি করার লেগা, আমার ক্ষমা করে দিও, আসলে আমি বুঝতে পারি নাই তো।
আচ্ছা ঠিক আছে, এখন যেহেতু বুঝতে পারছস এরকম ভুল আর কখনো করিস না।
না ভাবি, এরকম ভুল আর কখনো করবো না, তোমার সাথে মিললে ঝিললেই চলো।
আমিও তো এটাই চাই যে আমরা দুইটা যা এই বাড়িতে আমরা দুইজনে সুখে শান্তিতে সংসার করবো।
বৌমা খাড়াই খাড়াই কথা কইবা, তোমার বাবারে ভিতরে নিয়ে যাও, কিছু খাইতে দাও।
না বিয়ান, আজকে আর না, আর একদিন খামুনি, আমার আবার খেতে যেয়ে পানি দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ।
যাই
না তাহলে আপনি না খেয়ে যেতে পারবেন না, চলেন ঘরে চলেন।
আর একদিন খামুনি বাবা।
আব্বা, আপনি কি পাগল হয়ে গেছেন? আমার বাড়িতে এসে আপনি না খেয়ে চলে যাবেন? আর আব্বা, একটা খুশির খবর আছে আব্বা, আমি একটা চাকরি পাইছি, আর এই চাকরিতে আমার একটা ফ্ল্যাট দিব, ওই ফ্ল্যাটে আমি অথৈ নিয়ে থাকবো।
বাহ, খুব খুশির সংবাদ, খুশি হইলাম বাবা, খুব খুশি হইলাম, খুশি হইলাম।
ভাইজান, ওই ফ্ল্যাটে আমরা যাবো না?
আরে তোমরা যাবো না, কেন যাবো? তোমরাই তো যাবা। চলেন আব্বা, ঘরে চলেন।
হ্যাঁ ঘরে যান।
চলো।
চলো।